পুতনির পর এবারে ইচাবিলে শ্রমিক আন্দোলন। এবারে শ্রমিক বিক্ষোভে উত্তাল পাথারকান্দির ইছাবিল চা বাগান। দাবি আদায় না হলে বৃহত্তর শ্রমিক আন্দোলনের হুমকি। বাগান পঞ্চায়েত নির্বাচন বন্ধ রাখার হুঙ্কার শ্রমিকদের। কর্মরত শ্রমিকদের ন্যায্য পাওনার দাবিতে সোমবার বিকেলে ইছাবিল চা বাগানে এক সভার আয়োজন করা হয়। শ্রমিক নেতা শিব বাগতির পৌরোহিত্য ইছাবিল নাচঘরে আয়োজন করা হয় এই সভার। সভায় উপস্থিত বক্তারা শ্রমিকদের বিভিন্ন সমস্যা তুলে ধরে বলেন, অসম সরকার শ্রমিকদের দুশো আঠাশ টাকা হাজিরা দেওয়ার নির্দেশ দিলেও ইছাবিল চা বাগানে শ্রমিকদের দেওয়া হচ্ছে মাত্র একশো তিরাশি টাকা।
আমরা মূল দাবি হইল একশো তিরাশি টাকা এখন হাজিরি আছে, আমরা দুইশো আঠাইশ টাকা লাগে, বদলে আমরা পারমানেন্ট লাগে, এরিয়ার লাগে, রেশন লাগে, চপ্পল ছাতি লাগে, মশারি কম্বল লাগে। আমরা যে পাইপ পাইতেছিলাম এই পাইপগুলো আমরা লাগে। আমরা বাগানে নির্বাচনও লাগে, আমরা এই আন্দোলন করলাম না, আমরা করলাম শ্রমিকের লাগে, দাবির লাগে, পাইপর লাগে।
দীর্ঘদিন থেকে বকেয়া থাকা শ্রমিকদের এরিয়ার টাকা অবিলম্বে প্রদান করা, দীর্ঘদিন থেকে অস্থায়ীভাবে কাজ করে আসা শ্রমিকদের স্থায়ী করা ইত্যাদি দাবি উত্থাপন করেন উপস্থিত বক্তারা। এদিন উপস্থিত সহস্রাধিক শ্রমিক তাদের এই দাবির সপক্ষে একত্রিত হয়ে সভা শেষে অসম চা নিগমের ইছাবিল চা বাগানের ম্যানেজারের হাতে এক স্মারকপত্র প্রদান করেন।
हम लोग हेड ऑफिस से बात करेंगे। पहले से भी चेयरमैन सर और एमडी सर ने इसी बारे में मीटिंग भी हुआ था, लोंगाई बांग्लो में भी हुआ था। वो तो चीफ मिनिस्टर के साथ बात करके सब ठीक करने के लिए बोल दिया था। ये मेमोरेंडम के बारे में मैं कल फिर से बात करूंगा और क्या होगा, जल्दी हो जाने से ठीक है।
अच्छा।
मैं भी बात करूंगा, यही चाहता हूँ। धन्यवाद।
अच्छा अच्छा सर।
এতে আগামী একত্রিশ তারিখের মধ্যে শ্রমিকদের এই সমস্যাগুলো সমাধানের দাবি জানানো হয়, না হলে আগামীতে বাগান পঞ্চায়েত নির্বাচন বন্ধ রেখে বৃহৎ গণ আন্দোলন গড়ে তোলার হুঙ্কার দেন বাগান শ্রমিকরা।
আমরা মেমোরেন্ডাম দিলাম, সব কিছু আছে, আমরা দিমু, পাঠাইমু, কালকেও পাঠাইমু, তাকে আমরা গরিবের সুবিধা যেরকম হয় এরকম ব্যবস্থা করিয়া দেই। একত্রিশ তারিখ পর্যন্ত আমরা একটা সময় মানছি। এই সময় যদি আমরা যদি প্রাপ্য লাগু যদি হয় না, তো আমরা এক তারিখে পরে গণতান্ত্রিক ভাবে আন্দোলন শুরু করব।
পাথারকান্দি থেকে সঞ্জিত কৈরির প্রতিবেদন, এনি এইট নিউজ।